বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সুখবর আছে। আর বেলারুশের জন্য বাংলাদেশ থেকে আমার অফিস, বাংলাদেশে যে অফিস আছে, অফিসে যোগাযোগ করবেন। আমার অফিসের নাম্বার তো দেওয়া আছে, আবার আজকেও দিয়ে দিচ্ছি। বেলারুশের জন্য গার্মেন্টস অপারেটর কি কি কাজ, এই যে এই কাজগুলা দেখেন, আর্মিদের পোশাক বানায় এই কাজগুলা মোটামুটি ক্রিটিক্যাল কাজ। যারা সিনিয়র অপারেটর আছেন, ভালো কাজ জানেন, এরকম লোক থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। বেলারুশে $500 স্যালারি পাবেন, $500, থাকা খাওয়া ফ্রি। এখন ভিসার রেট কত কী বাঁকা, বাংলাদেশ অফিসে সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। খুব দ্রুত সময় ফ্লাইট হইতে হবে, কোনো দালাল বই দিবেন না, কারণ আপনি ফ্লাইট দিতে পারবেন না। ডাইরেক্ট প্যাসেঞ্জার যদি হন অফিসে যোগাযোগ করেন, আমি দালালের কোনো বই নিব না। দালালের জ্বালায় ভুগতে ভুগতে শেষ হয়ে গেলাম গা। সুতরাং ডাইরেক্ট কোনো প্যাসেঞ্জার যদি থাকেন যোগাযোগ করেন। আর আমার অফিসের বাইকও বলবো, আপনি ওই দালালের বই পরিহার করুন, ডাইরেক্ট বই ধরেন। দেখেন, একটা জিনিস বারবার বলি, যে রিসিভার যে মানে ভিসাটা দেয় তার লগে আপনারা লেনদেন ঠিক রাখেন, তার টাইম মতো লোক দেন। কারণ আমি যে লোকটারে আনবো বা আমি যে লোকটার ওই দেশে যেখানে পাঠাবো সেখানে লোকটারে চাকরি, লোকটার থাকা, লোকটার খাওয়া, লোকটার সমস্ত কিছু আমি করব। তাহলে আমার লগে যদি আপনি দুই নম্বরই করেন, আপনার লোকটা কি ঠিক থাকবে? কখনো থাকবে না। তো আজকে প্রত্যেকটা মানুষ বিদেশে নাজেহাল হওয়ার তার একমাত্র কারণ বাংলাদেশ থেকে এজেন্সিগুলা এই লোকগুলো ঠিকমতো পয়সা দেয় না। আবার আমার মতো এখনও যারা আছে এরা যদি বাটফার হয়, টাকা পয়সা খায়া কোম্পানিতে ঠিকমতো টাকা দেয় না, ফলে একটা মানুষের জীবন নষ্ট। যাই হোক, এগুলা বারবার বলছি ভিডিওতে, আর বলতে ইচ্ছা লাগে না। এখন একটাই কথা মেহরবানি করে বলতেছি, ঠান্ডা মাথায় শুনুন। আপনারা যারা বেলারুশ যাবেন অবশ্যই পোল্যান্ড চলে যেতে পারবেন না, কোম্পানির চাকরি করতে হইব, বুংবাং চলবে না, ঠিক আছে? ওই রকম দান্দা করার চিন্তা থাকলে আইসেন না, কারণ কোম্পানি আমার সাথে বলে নিছে যে কাজ করা লাগবে। তাদের কাজ থাকা খাওয়া ফ্রি, $500 বেতন। সিনিয়র অপারেটর থাকলে কাজ ভালো বোঝেন, ভালো প্রোডাকশন দিতে পারেন, এরকম থাকলে দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশ থেকে, not Kyrgyzstan থেকে, বাংলাদেশ থেকে নেওয়া হবে। মোটামুটি বেশ কিছু অপারেটর নিব ইনশাল্লাহ। যারা আছেন আমার সাথে দ্রুত যোগাযোগ করেন বেলারুশের জন্য, বেলারুশের জন্য। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।